লাভ শেপের এই বিস্কুটগুলো দেখতে অসম্ভব সুন্দর, কিন্তু খেতে ভারী মজা লাগে আর বানাতেও অনেক কম সময় লাগে। একটা কাপের মধ্যে একটা ডিম ভেঙে এবার কাঠির সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। একটা বাটিতে রুম টেম্পারেচারে রাখা 50 গ্রাম বাটার নিয়েছি, 40 গ্রাম পাউডার সুগার নিয়েছি, ইলেকট্রিক বিটার দিয়ে এবার ভালোভাবে বিট করে নিয়ে আগে থেকে মিক্স করা ডিমটা একটু পরিমাণ দেব আর বিট করে নেব, একটু পরিমাণ দেব, আবার বিট করে নেব। এভাবে সম্পূর্ণটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে বিট করে নিয়ে সাথে 40 গ্রাম ময়দা দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিয়ে একটা সফট do বানিয়ে নিয়ে একটা পলি ব্যাগের মধ্যে বা একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নেব। এবার একটি কাপের মধ্যে মেল্টেড বাটার নেব 50 গ্রাম, 10 গ্রাম চিনির গুঁড়া নেব, I mean icing sugar, আর নিয়ে নেব হচ্ছে 30 গ্রাম রাইস সিরাপ, 50 গ্রাম বাদাম কুচি দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেব। এবার পাইপিং ব্যাগের মাথাটাকে অল্প করে কেটে নিয়ে বেকিং ট্রেতে সিলিকনের মোল্ড দিয়ে লাভ শেপ করে ব্যাটারটা দিয়ে দেব। তার মাঝখানে রেডি করে রাখা যে মিক্সটা আছে সেটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এবার 160 ডিগ্রি সেলসিয়াসে 8 মিনিট সময় ধরে বেক করে নিলে হয়ে গেল এই মজাদার লাভ শেপের বিস্কুটগুলো। এটা খেতে অসম্ভব ভালো লাগে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।